আসসালামু আলাইকুম, আমি শাহিন, আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। প্রসঙ্গটা হচ্ছে পাকিস্তান ভারতের সঙ্গে ম্যাচটা খেলবেন, সেটা বয়কট করেছে, সে নিয়ে কিছু কথা বলবো। প্রথমে বলতে চাই যে পাকিস্তানকে স্যালুট জানাই, সে বাংলাদেশের পাশে আছে, বাংলাদেশের ভাই, সে যে বাংলাদেশের ভাই এটা প্রমাণ করলো আরও একবার। সে নিজের অনেক ক্ষতি করার পরেও বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। আমাদেরও বাংলাদেশের উচিত পাকিস্তানের পাশে থাকার। তো পাকিস্তান ম্যাচটা বয়কট করেছে শুধু একমাত্র বাংলাদেশের জন্যই, যাতে যেন ইন্ডিয়ার একটা শিক্ষা হয়, আইসিসির একটা শিক্ষা হয়। আজ তক বাংলা নিউজে বলছিল পুচকে বাংলাদেশকে লাথি মেরে দিয়েছে। হ্যাঁ, আমি বলবো পাকিস্তান ভারতকে লাথি মারছে একবারে গোয়ার মধ্যে। এই লাথি খেয়ে মেরুদণ্ড ভেঙে গেছে একবার ভারতের। পাকিস্তান যে কাজটা করেছে এখন সেটা নিয়ে অনেকে বলছে নিরপেক্ষতা, আইসিসি বলছে নিরপেক্ষতা করা দরকার। আইসিসিকে মনে হয়নি একবার যে বাংলাদেশের সাথে যখন বাংলাদেশকে যখন বাদ দিল ওয়ার্ল্ড কাপ থেকে, বাংলাদেশের বদলে স্কটল্যান্ডকে ঢুকাইলো, সেটা ভাবার ইয়া ছিল না, দরকার ছিল না একবার। আমরা অনেক সাংবাদিক এখানে আবার নোমান বলে যে ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার মাটিতে গিয়ে খেলা দরকার। আর শালা নোমান, তোর ভিডিও এখন গেল কই, কোথায় তোর ভিডিও? বানা দিয়ে একটা ভিডিও দেখি আমরাও। এরা হলো রাজাকারের চেয়েও রাজাকার, যারা দেশের ভালো চায় না। নোমানের ভিডিও আমি দেখতাম, ভালো লাগতো, কিন্তু যখন সে বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে কথা বলতেছে যে আমাদের আইসিসি থেকে ইনকাম হয়, আরে আইসিসি ইনকাম করে সবগুলো দেশ থেকে, আইসিসি থেকে বাংলাদেশ ইনকাম করে না, বাংলাদেশের থেকে আইসিসি ইনকাম করে। বাংলাদেশ টুর্নামেন্ট খেলে ভারতের সাথে, বাংলাদেশ খেলে পাকিস্তানের সাথে, তাহলে টাকাটা পায় ওখানে অনেকগুলো ওনার থাকে, কোম্পানি থাকে, অ্যাড দেয়, এটার যে টাকাটা পায় সেটাই আইসিসি নেয়, ওখান থেকেও আমরা আমাদের বাংলাদেশকে দেয়, ইন্ডিয়াকে দেয়, ভারত পাকিস্তানকে দেয়। আর সেটা না, তামিম ইকবাল বসলেও যে আইসিসি থেকে আমাদের ইনকাম আসে। আর ক্রিকেট বাংলাদেশ, পাকিস্তান, ভারত, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা যদি না থাকে, আইসিসিটা কোথা থেকে আসবে? সবগুলো দেশ মিলে একটা আইসিসির কাঠামো হয়। এই কথাগুলো বলতেছি শুধু নিজের আজকে মনে অনেক কষ্ট বলে তাই, যে বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে পারতেছে না, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান একমাত্র, অন্য কোনো দেশ আছে? তবে আমি এইটুকুই বলতে পারি যে পাকিস্তান যা করছে খুব ভালো করছে, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। সে বাংলাদেশের ভালোর জন্য নিজের কতটা ক্ষতি করছে সেটা আপনারা হয়তো বুঝতে পারছেন। আর আমি এটাই চাই যে এভাবে বাংলাদেশ পাকিস্তান পাশাপাশি থাকুক, একে অন্যকে সহযোগিতা করুক।
ইন্ডিয়াকে নো, পাকিস্তানকে ইয়েস। ঠিক আছে, কমেন্টে অবশ্যই জানাবে গাইস তোমরা। আর আমরা চাই যে এবারে বিশ্ব চ্যাম্পিয়ন ট্রফিটা পাকিস্তানের হাতেই যাক। আমরা তো ইন্ডিয়াকে সাপোর্ট করবোই না, একমাত্র পাকিস্তানকে সাপোর্ট করব মুসলিম কান্ট্রি হিসাবে। আমরা যেহেতু মুসলিমরা সবাই, ওই সেই ক্ষেত্রে আমরা পাকিস্তানকে সাপোর্ট করব। এখানে আরেকটা কথা না বললেই নয়, আমাদের দেশের বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে, আমার মনে হয় খুব ভালো সিদ্ধান্ত একটা নিয়েছে বিশ্বকাপটা বয়কট করে বাংলাদেশের জন্য। আমরা অন্য দেশের কাছে কেন মাথা নত করব? ক্রিকেট একটা গেলে একটা আসবে, কিন্তু দেশের সম্মান গেলে আর সম্মান পাবো না আমরা। তবে সেক্ষেত্রে আমি বলতে চাই যে বাংলাদেশের ডিসিশনটা গুড ডিসিশন ছিল, খুব ভালো একটা সিদ্ধান্ত। এরকম সিদ্ধান্ত আগামী যতদিন দেশ যতদিন পৃথিবী আছে সব ক্ষেত্রে এরকম সিদ্ধান্ত যেন আসে বাংলাদেশের পক্ষ থেকে, সরকার যেই আসুক, আমি চাই যে এরকম কড়া সিদ্ধান্ত যেন অটুট থাকে, কারো কাছে যেন মাথা নত না করে, সে হোক ইন্ডিয়া, হোক আমেরিকা, হোক অন্য কেউ, আমরা কারো কাছে মাথা নত করবো না। আমরা বাঙালি, আমরা দেখিয়ে দিতে পারি আমরা কী করতে পারি, আমরা অনেক কিছুই করতে পারি। এটা হলো বাংলাদেশ।